কোনাত বয় হবে একটা সবুজ কাপড় পিছন দা লাগায়া ভিডিও একটা বানাও, পিছন দিয়ে খানায় কাবার সিনারি লাগাইয়া এডিটিং কইরা সাইরা তো মনে হয় মসজিদে কুবার থেকে বয়া কথা কইতাছে বড় হুজুর। এগুলো বন্ধ করেন। আমার নবীর ব্যাপারে যদি আপনার চুল পরিমাণ সন্দেহ থাকে, নবীর শাফাত নিয়ে যদি আপনার চুল পরিমাণ দ্বিমত থাকে, নবী কবরে যে সশরীরে উপস্থিত থাকবেন এই ব্যাপার নিয়ে যদি চুল পরিমাণ দ্বিমত থাকে, আমার নবীজি হাজের নাজের, আমার নবী ইমানদারের জানার চাইতে আরো নিকটে, আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে ইলমে গায়েবের খবর দেন ওয়ালা, সেই নবী পাকের জাত এবং সিফত, শান এবং আজমত, নবী পাকের মর্যাদা নিয়ে যদি চুল পরিমাণ আপনার দ্বিমত থাকে, কাগজে লিখে রাখেন, কথা হবে হাসরের মাঠে, আল্লাহর হাবিবের শাফাত আপনারা পাবেন না। রাগ করবেন না। আজকে আপনারা জেনে শুনে সত্যকে গোপন করছেন। একজন আমার বলতেছে, হুজুর এখানে কিন্তু আমাদের লোক কম। উঠার সময় বলতেছে, হুজুর এখানে কিন্তু আমার লোক কম। আমি বলছি, আমি তোমার কথা বুঝি নাই, কি বলতেছ? কয় এখানে একটু অন্য সমস্যা আছে। আমি কি সমস্যাটা কি তা? তাহেরী গেলে সমস্যা লাগে না, সমস্যার সমাধান হয়। তাহেরী প্যাচ লাগায় না, প্যাচ ভাঙ্গা দেয়। তাহেরী আবারও বলতেছে, শুনো, ওইলে আমাকে উত্তরদার কোন মুহতামিম থাকলে আমারে বুঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝা আমার দলে আসেন। এর চাইতে সুন্দর কথা কেউ বলবে না। ওইলে আমারে বুঝায়া নেন, না হয় আপনি বুঝা আসেন। বা একটু এদিকে একটু কষ্ট করে বাবা, একটু আমার একটু বয়স সমস্যা তো, বয়সের কারণে একটু হাতটা লড়ে সরে বেশি, একটু আবার এমনি পরে সমস্যা। আমরা চেয়ারম্যান ভাবো খুব, এমন চেয়ারম্যান আমরা বারবার দরকার, কথা কোন ঠিক না মেয়ে? এই পানি লাগতো না, যাও যাও, ফ্রেমের পানি বড় পানি যাও, কষ্ট হচ্ছে আপনারা। ওইলে আমারে বুঝায়া নিন, নাইলে সোনার সান আপনি বুঝা আসেন। যদি দুইজনের সাথে কথাবার্তা মিল্লা যায়, মসজিদে বসে সমাধান কইরা সবগুলা বাপের সম্পত্তি যেটি আছে এইগুলা বেচা ইটে দিয়া অস্ত্র টস্ত্র কিনা ডাইরেক্ট ফিলিস্তিন। কথা কন ঠিক না বেঠিক? যাইতে চান কি চান না? এ আপনার এই সমস্ত জাইন্না সত্য গোপন করার কারণে অসংখ্য দলিল মজুদ থাকার পরেও আপনারা দলিলের দিকে মনোযোগী না হইয়া দালালিতে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আজকে সত্য দামাচাপা পড়তেছে। ইহুদিরা বাদাম্মার ঘরের বাদাম্মারা, ইসরায়েলের গোষ্ঠীরা আইসা ফিলিস্তিনে ঘরের ভিতরে ঢুকছে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ সুদিনা তাহেরী সাহেব।
কথা কোন ঠিক কিনা বলেন? আজকে ইরানে যখন কয়েকদিন আগে বৃষ্টির মতন বোমা মারছিল, আমরা দেখা খুব শান্তি পাইছি, কিন্তু খবর নিয়ে দেখলাম আবার ইরানের বিরুদ্ধে কিছু লোক লেগে গেছে গা। আমার নিজের ক্ষমতাধর মুসলিম কিছু রাষ্ট্র আবার গোপনে ইসরায়েলের সঙ্গে আতাত করছে। যদি সবই মুসলমান মিল্লা যদি লেগে যাইতো গা, বাইরে লাকসামের বেড়ায় থুন আল্লাহ রাস্তা বাবা ঠেলা ঠেলে আর কইরেন না।